তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও।
সুখবর, রূপ সচেতন মেয়েদের জানাই দারুণ সুখবর। রূপবতী নারীদের জন্য এক বিরাট সুখবর। এখন থেকে কাজী হারুন শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বধুয়া বিউটি পার্লার, বধুয়া বিউটি পার্লার, বধুয়া বিউটি পার্লার নতুন আঙ্গিকে সুসজ্জিত। মনে রাখবেন, এখানে দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত বিউটিশিয়ান দ্বারা মহিলাদের রূপচর্চার যাবতীয় কাজ অত্যন্ত যত্ন সহকারে করা হয় ও পরামর্শ দেওয়া হয়। রূপবতী রমণীর রূপের অহংকারকে বাড়িয়ে দিতেই বধুয়া বিউটি পার্লার, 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 only for ladies.